জাতীয় পার্টিতে খারাপ কথা বলেছে, আমরা ছেড়ে দিয়েছি। আমরা যখন জবাব দিয়েছি, আমাদের পাল্টা জবাব কেউ দিতে পারে নাই।
জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির কেন্দ্রীয় মত বিনিময় সভায় জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির কেন্দ্রীয় কমিটির মত বিনিময় সভায় বক্তব্য রাখছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী।
অর্থাৎ এরশাদ জাতীয় পার্টিকে নিয়ে যে কুৎসা রটানো হয়, এগুলো মিথ্যা। এরশাদ কখনো স্বৈরাচার ছিলেন না, উনি দেশপ্রেমিক ছিলেন।
Polli Barta চ্যানেলের পক্ষ থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
মানুষের রক্তপাত হতে পারে, এই জন্য জীবনের ঝুঁকি নিয়ে উনি ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন। উনি জেলে থেকে 5টি আসনে জয়লাভ করেছিলেন, ধারাবাহিকভাবে ভোট করেছেন। বাংলাদেশে আমি তো মনে করি এরশাদ সবচেয়ে বড় গণতান্ত্রিক নেতা। কিন্তু তারপরও কেন আমাদেরকে গালি দেওয়া হয়, তারপরে কেন আমাদেরকে আঘাত করা হয়? কারণ আমরা গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রাসঙ্গিক, কারণ জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন হবে না, হবে না, হবে না। কারণ জাতীয় পার্টিকে ছাড়া সংলাপ সফল হবে না, হবে না, হবে না। অতীত বলে জাতীয় পার্টি ছিল, সরকার গঠন হয়। জাতীয় পার্টি নাই, সরকার গঠন হয় না। এবং জাতীয় পার্টি 15ই ফেব্রুয়ারিতে ভোটে অংশগ্রহণ করেনি, ওই সরকার ছিল না, অল্প সময় ছিল।
Polli Barta চ্যানেলের পক্ষ থেকে অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
আমাদেরকে ভোটে অংশগ্রহণের জন্য গালি দেন। 15ই ফেব্রুয়ারি ভোটটা কি একতরফা ছিল না?
ছিল,
সেখানে হাজার হাজার কোটি টাকা সরকারের খরচ হয়নি?
হয়েছে।
সেই ভোট কি জাতীয় পার্টি করেছিল? করেনি। 2006 সালে ইয়াজউদ্দিন সাহেব টেক ওভার করলেন, জাতীয় পার্টি প্রতিবাদ করেছিল, জাতীয় জিএম কাদের প্রতিবাদ করেছিল। সংবিধানে বিচারপতিদের বয়স 2 বছর বাড়িয়ে নির্বাচন ব্যবস্থাকে কুক্ষিগত করার চেষ্টা হয়েছিল। আওয়ামী লীগ, বিএনপি যখন যে সময় পেয়েছে নির্বাচনকে কুক্ষিগত করে একাধিক সময় থাকার চেষ্টা করেছে। জাতীয় পার্টি 86 সালে ভোট করেছে, 88 সালে আওয়ামী লীগ পদত্যাগ করেছে, জাতীয় পার্টি আবার ভোট দিয়েছে। 88 সালে ভোট হয়েছে, 90 সালে আন্দোলন হয়েছে, জাতীয় পার্টি ক্ষমতা ছেড়ে দিয়েছে। অর্থাৎ জাতীয় পার্টি জোরপূর্বক 5 বছর থাকার চেষ্টা করে নাই। জাতীয় পার্টি ক্ষমতায় থাকার জন্য সংবিধান কাটাছেড়া করে নাই। জাতীয় পার্টি মানুষের জন্য রাজনীতি করেছে। আজকে দীর্ঘদিন পর জাতীয় পার্টি নতুন ভাবে জেগে উঠছে, নতুন রাজনীতি করছে। ভাইরা আমার, উইনস্টন চার্চিল যখন প্রাইম মিনিস্টার হলেন, উনি তখন তার সংসদের বক্তব্যে বলেছিল, আপনাদেরকে ঘাম ছাড়া আমি কিছু দিতে পারবো না। আমরা একটা বন্ধুর সময় রাজনীতি করছি, আপনাদেরকেও আমরা হুলিয়া ঘাম ছাড়া কিছুই দিতে পারবো না, কিন্তু রাজনীতি দিতে পারবো না।
আমরা আপনাদেরকে রাজনীতি দিচ্ছি। জাতীয় পার্টি কোনো চাঁদাবাজি করে না, কোনো টেন্ডারবাজি করে না। 50-60 বছরের ইতিহাসে কোনো গণহত্যা জাতীয় পার্টি করেনি। জাতীয় পার্টির হাত নির্মল, জাতীয় পার্টির হাত পঙ্কিল। এই হাত মানুষের কাছে যখন ভোট চাবে, মানুষ জাতীয় পার্টিকে সুযোগ দিবে। এখন আমাদের দরকার 45,000 সেন্টারে জালের মতো, নেটওয়ার্কের মতো আমাদের কমিটি করতে হবে, যেন মানুষ ভোট দিতে চাইলে আমরা মানুষকে নিরাপত্তা দিতে পারি। দুঃখের সাথে দেখছি দেশ যেদিকে যাচ্ছে, মানুষের নিরাপত্তা নাই, নাগরিকের নিরাপত্তা নাই, জনগণের নিরাপত্তা নাই, ভোটারের নিরাপত্তা নাই। ভোটের সময় দেখা যাবে প্রার্থীর নিরাপত্তা থাকবে না, ভোটের সময় ভোটারের নিরাপত্তা থাকবে না, এজেন্টের নিরাপত্তা থাকবে না। সেই ভোটটা কি সুষ্ঠু হবে? সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব সরকারের। আমাদের পার্টির চেয়ারম্যানের নামে 14টি মামলা। যে লোক দেশের জন্য রাজনীতি করেছেন, দেশ যে লোক মন্ত্রী থাকা অবস্থায় 14 সালে ভোট বর্জন করে 5 বছর সংসদের বাইরে ছিলেন, 5 বছর গণতন্ত্রের জন্য, তার বিরুদ্ধে 14টা মামলা, তার পার্টি অফিসে আগুন দিয়ে দিয়েছে একবার, দুইবার, তিনবার। সরকার চেয়ে চেয়ে দেখেছে।
জিএম কাদেরের মিথ্যা মামলা
তুলে নাও, নিতে হবে।
তুলে নাও, নিতে হবে।
জিএম কাদেরের মিথ্যা মামলা।
জিএম কাদেরের মিথ্যা মামলা
তুলে নাও, নিতে হবে।
তুলে নাও, নিতে হবে।
জিএম কাদেরের মিথ্যা মামলা তুলে নাও, নিতে হবে।
জিএম কাদেরের মিথ্যা মামলা তুলে নাও, নিতে হবে।
জিএম কাদেরের মিথ্যা মামলা।
আপোষটা সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালিদের রাজপথ।
রাজপথ, রাজপথ।
তুলব না লড়বো।
লড়বো, লড়বো।
যে সরকারের সময় আমাদের নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়, যে সরকারের সময় আমাদের নেতাকর্মীকে হুলিয়া দেওয়া হয়, পার্টি অফিসে আগুন দেওয়া হয়, চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়, সেই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
ঠিক।
আমরা সরকারের কাছে নিরপেক্ষতার দাবি করি, লেভেল প্লেইং ফিল্ডের দাবি করি, সুষ্ঠু নির্বাচনের দাবি করি। নিবন্ধিত দল হিসেবে আমাদের অধিকার আছে, আমরা আমাদের অধিকার আদায় করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জাতীয় পার্টির সরকার
এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার।
জাতীয় পার্টির সরকার।
এই মুহূর্তে দরকার।
জাতীয় পার্টির সরকার।
এই মুহূর্তে দরকার।
জাতীয় পার্টির সরকার।
আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম একসাথে, এরপরে একটি জনসভা আছে, পাশাপাশি জিএম কাদের স্যার আজকে জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন। অনেকদিন পর একটি ভ্রান্ত মিথ্যা মামলায় তার বিরুদ্ধে ইনজাংশন দিয়ে তার রাজনীতির কথা বলার পথ বন্ধ করার অপচেষ্টা হয়েছিল, সে বাধা কেটে গেছে। আজকে তার টার্নিং পয়েন্ট বক্তব্য, আজকে জাতীয় পার্টির উপস্থিতি, আজকে স্বেচ্ছাসেবক পার্টির সরব উপস্থিতি দেশবাসীকে জাতীয় পার্টি সম্পর্কে নতুন একটি ধারণা দেবে, নতুন একটি কনসেপশন দিবে। খোলনলচে বদলে জাতীয় পার্টি গণতন্ত্রের স্বার্থে রাজনীতি করবে। আমরা অস্বীকার করব না।
জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি, শামীম ভাই এগিয়ে চলো। জিএম কাদের ভয় নাই, মিথ্যা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া।
আমরা অস্বীকার করব না, স্বল্প সময়ের জন্য বিভিন্ন কারণে আমাদের দলে কিছুটা রাজনৈতিক বন্ধ্যাত্ব ছিল, অঙ্গ সংগঠনগুলো বিকশিত হওয়ার সুযোগ পায়নি, আমাদের জেলা কমিটি, উপজেলা কমিটিগুলো বিকশিত হওয়ার সুযোগ পায়নি। আমি স্বেচ্ছাসেবক পার্টির নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, 470টি উপজেলায় কমিটি করেন, সব জায়গায় ভ্যানগার্ড তৈরি করেন, নেতা তৈরি করেন, রাজনীতি দেন, সংগঠন করেন। ইনশাল্লাহ এক স্বেচ্ছাসেবক পার্টি যথেষ্ট জাতীয় পার্টির বিরুদ্ধে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেবে। ইনশাল্লাহ আমি অত্যন্ত আশাবাদী। আমার জীবনে স্বল্পতম সময় এরশাদ স্যার আমাকে মনোনয়ন দিয়েছিলেন, জিএম কাদের স্যার আমাকে মনোনয়ন দিয়েছিলেন, আমি দুবার এমপি হয়েছিলাম। আমার জীবনে মন্ত্রী এমপি হওয়ার কোনো খায়েশ নাই। আমি জাতীয় পার্টিকে প্রতিষ্ঠিত করতে চাই, এরশাদের তত্ত্বকে প্রতিষ্ঠিত করতে চাই, জিএম কাদেরের তত্ত্বকে প্রতিষ্ঠিত করতে চাই। এই জন্য আমাদের স্বেচ্ছাসেবক পার্টির অকুণ্ঠ সমর্থন, সাহস এবং উৎসাহ লাগবে। আমরা যে স্বপ্ন পূরণ করতে চাই, এই স্বপ্ন যদি 100 মাইল হয়, আমাদেরকে সে 100 মাইল লক্ষ্যে হাঁটার জন্য হাঁটতে হবে, দৌড়াতে হবে। আপনারা কি দৌড়াতে প্রস্তুত? ঘাম ঝরাতে প্রস্তুত? রক্ত দিতে প্রস্তুত?